ঘূর্ণাবর্তের কারণে নিম্নচাপ প্রবেশ করেছে যে দক্ষিণবঙ্গে, তা থেকে আমরা ঝিরঝিরে বৃষ্টি দেখতে পাচ্ছি গতকাল থেকেই। কবে থেকে মুষলধারা বৃষ্টি হবে এই ঘূর্ণাবর্তের কারণে? আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে মুষলধারা বৃষ্টি শুরু হলে কিন্তু ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে। কবে থেকে মুষলধারা বৃষ্টি হবে, আজকে এবং আগামীকালই কেমন থাকবে আবহাওয়া, তাতে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা? আজ আঠারোই জুন বুধবার দুই হাজার পঁচিশ। আজকে সকাল থেকে দেখুন যেটা দেখতে পাচ্ছি, ঘূর্ণাবর্তটা রয়েছে কলকাতা হয়ে উড়িষ্যার উপকূলের দিকে, বাংলাদেশ থেকে কিন্তু বের হয়ে গেছে আজকের দিনে। এছাড়া নিম্নচাপগুলি রয়েছে বাংলাদেশে দক্ষিণের জেলাগুলির দিকে, খুলনা, বরিশাল, চট্টগ্রামে এইসব জেলায় ভারী বৃষ্টি আছে। এছাড়া আমাদের ত্রিপুরা রাজ্যের দক্ষিণে সাবরুম, বেলোনিয়ার দিকেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এছাড়া বাকি জেলাগুলির মধ্যে তেমন ভারী বৃষ্টি নেই, হালকা পাতলা ঝিরঝিরে বৃষ্টি আছে আজকে সকাল থেকে। চলে যাচ্ছি আজকে দুপুরের মধ্যে। দুপুরের মধ্যে গেলে তেমন ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, ঝিরঝিরি বৃষ্টি হবে দুপুর থেকে বিকালের মধ্যে। বাংলাদেশের চট্টগ্রাম, আমাদের ত্রিপুরা সাবরুম, বেলোনিয়ার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি। বাংলাদেশের সিলেট, আসামে শিলচরেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। বাকি জেলাগুলির মধ্যে ঝিরঝিরে বৃষ্টি। রাত্রির মধ্যে গেলেও তেমন ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না, ঝিরঝিরে বৃষ্টি থাকারই সম্ভাবনা আছে। তো বন্ধুরা, আজকের দিনে তেমন ভারী বৃষ্টি হবে না। তবে আজকে মধ্যরাত্রির মধ্যে গেলে রাজশাহী এবং খুলনার সাইড নিয়ে এই ঘূর্ণাবর্তটা প্রবেশ করবে, আর এইসব জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। এছাড়া চট্টগ্রাম, আমাদের ত্রিপুরার সাবরুম, বেলোনিয়া, উদয়পুর, অমরপুরের সাইড নিয়েও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আজকে মধ্যরাত্রির মধ্যে। আগামীকাল সকালের মধ্যে গেলে কেমন থাকবে আবহাওয়া? আগামীকাল সকালের মধ্যে ঘূর্ণাবর্তটা রাজশাহীর দিকে থাকলেও তেমন নিম্নচাপ বাই থাকছে না, হালকা পাতলা মেঘলাভাব থাকবে। এর মধ্যে হালকা পাতলা ঝিরঝিরে বৃষ্টি হবে সারা দিন ভরেই। বিকালের মধ্যে গেলেও হালকা পাতলা ঝিরঝিরে বৃষ্টি থাকার সম্ভাবনা। চট্টগ্রাম দিকেও আমরা যেটা দেখতে পাচ্ছি মাঝারি ধরনের বৃষ্টি থাকার সম্ভাবনাটা থাকবে। বিশ তারিখের মধ্যে গেলেও হালকা পাতলা ঝিরঝিরে বৃষ্টির সম্ভাবনা, সারা দিনভর মেঘলাভাব থাকবে। তো বন্ধুরা, আগামী বিশ তারিখ পর্যন্ত তেমন ভারী বৃষ্টি হচ্ছে না, হালকা থেকে মাঝারি ধরনের ঝিরঝিরে বৃষ্টি হবে। একুশ তারিখের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। নিম্নচাপের কারণে বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হবে, মেঘলাভাবটা কিন্তু পরিষ্কার হবে না। বাইশ তারিখের মধ্যে গেলেও বাড়ি থেকে অতি ভারী মুষলধারা বৃষ্টি হওয়ার সম্ভাবনা। তেইশ তারিখের মধ্যে যেটা দেখতে পাচ্ছি বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হবে, এরই মধ্যে মেঘলাভাব থাকবে। ভয়ঙ্কর নিম্নচাপ প্রবেশ করতে যাচ্ছে আগামী একুশ তারিখ থেকে। একুশ তারিখ থেকে বাইশ তারিখ এবং তেইশ তারিখ এই তিন দিন মুষলধারা বৃষ্টি হবে। হয়তো তেইশ তারিখ থেকে আরও দিন বাড়তে পারে, চব্বিশ তারিখ পঁচিশ তারিখ পর্যন্ত বৃষ্টি হতে পারে। আবহাওয়া একদম পরিষ্কার নাও হতে পারে। মুষলধারা বৃষ্টি হতে যাচ্ছে আগামী একুশ তারিখ থেকে।